আমরা এবার Photoshop এ কিভাবে একটি পূর্ণাঙ্গ ক্যালেন্ডার ডিজাইন করতে হয় তা দেখব। ক্যালেন্ডার ডিজাইনের পূর্বে আপনাকে কয়েকটি বিষয় আগে থেকেই সিদ্ধান্ত নিতে হবে। তা হচ্ছে ক্যালেন্ডারটির পেপার সাইজ কী হবে, ক্যালেন্ডারটি কয় পাতা বিশিষ্ট হবে, অর্থাৎ ক্যালেন্ডারে 12 মাস কীভাবে কী অ্যারেঞ্জমেন্টে থাকবে। আপনি যদি সিঙ্গেল পাতার ক্যালেন্ডার করেন সেক্ষেত্রে অবশ্যই এক পাতার মধ্যে 12 মাস নিয়ে আসতে হবে। আপনি যদি ডবল পাতার ক্যালেন্ডার করেন সেক্ষেত্রে আপনি 6 মাস 6 মাস করে আপনি মাসগুলোকে ভাগ করতে পারেন। ঠিক একইভাবে আপনি যদি 12 পাতার ক্যালেন্ডার করেন তাহলে এক একটি পেজে এক এক মাস করে আপনি ডিস্ট্রিবিউট করতে পারেন। সুতরাং এই সিদ্ধান্তটি আপনাকে আগে থেকেই নিতে হবে। দ্বিতীয় যে সিদ্ধান্তটি নিতে হবে সেটি হচ্ছে এখানে আপনার ব্যবহৃত যে Graphics আছে তার অ্যারেঞ্জমেন্ট বা তার লেআউটটি কী হবে। তৃতীয়ত আপনাকে অবশ্যই যে বছরের জন্য ক্যালেন্ডার করছেন সেই বছরের ক্যালেন্ডারের যে ইনফরমেশন, অর্থাৎ ক্যালেন্ডার ইনফরমেশন যেটি জানুয়ারি মাসের কোন বার কত তারিখ, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এভাবে করে ডিসেম্বর পর্যন্ত ইনফরমেশনগুলো আপনার অ্যারেঞ্জ করে নিতে হবে। তো চলুন আমরা আমাদের যে প্রত্যাশিত ক্যালেন্ডার সেটি তৈরির কাজে হাত দিই। আমরা যে ক্যালেন্ডারটি তৈরি করব এটি মূলত একটি সিঙ্গেল পেজ ক্যালেন্ডার, অর্থাৎ এখানে এক পেজেই 12 মাসের ইনফরমেশনগুলো থাকবে। আমরা এই জন্য 2010 সালকে আমরা নির্বাচন করেছি এবং 2010 সালের একটি ক্যালেন্ডার আমরা ডিজাইন করব। যেহেতু ইনফরমেশন 2010 সালের দরকার এবং এটি করতে বেশ সময়ের প্রয়োজন, আমরা আগে থেকে এই ধরনের একটি কাজ তৈরি করে রেখেছি। আপনারা আপনাদের মতো করে এই ইনফরমেশনগুলো তৈরি করে নিতে পারেন। এর জন্য আপনি কম্পিউটারাইজড যে ক্যালেন্ডার আছে সেখান থেকেও আপনি ইনফরমেশন নিতে পারেন, অথবা অনলাইনে বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি ইনফরমেশন নিয়ে 2010 এমনকি 2020 বা আরও পরের যে কোনো সময়ের ক্যালেন্ডারের ইনফরমেশন আপনি পেতে পারেন এবং সেই অনুযায়ী ডিজাইনটি তৈরি করতে পারেন। আমি এখানে আগে থেকেই এরকম দুটি লেয়ারে আমরা 12 মাস ইনফরমেশন তৈরি করে নিয়েছি। এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে আমি সাল এবং তারিখগুলো লিখেছি এবং উপরে মাসের নামগুলো লিখেছি। আমরা এবার এখানে আমাদের লেয়ারগুলোকে আমরা স্থাপন করব, অর্থাৎ আমাদের যে গ্রাফিক্স অবজেক্টগুলো যেগুলো নিয়ে কাজ করব আমরা সেটিকে স্থাপন করব। আমরা আমাদের ইমেজ হিসেবে ইমেজটিকে আমরা পছন্দ করেছি। যে কোনো ক্যালেন্ডার করার সময় আমাদের অবশ্যই আগে থেকে কোনো ফটোগ্রাফারের কাছ থেকে অথবা কোনো একটি স্টক ফুটেজ কোম্পানির কাছ থেকে আমাদের ইমেজকে নিতে হবে এবং ইমেজটা অবশ্যই হাই রেজলিউশনের হতে হবে। আমরা এই ইমেজটিকে আমাদের ক্যালেন্ডারের মূল ইমেজ হিসেবে নিচ্ছি। আমরা এটি ব্যাকগ্রাউন্ডের ঠিক উপরে পেস্ট করছি। লক্ষ্য করুন আমার যে ইমেজটি সেটি এখানে বসে গেছে। আমি এটিকে কিছুটা অ্যারেঞ্জ করে নিচ্ছি এবং কিছুটা ট্রান্সফর্ম করে নিচ্ছি আমার প্রয়োজন অনুযায়ী। আমি আমার ট্রান্সফরমেশন কনফার্ম করলাম। এখানে আমার ইমেজটি বসে গেছে এবং তার উপরে আমাদের যে ক্যালেন্ডারের যে সালের ইনফরমেশন সেটি রয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমার এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজ তার সাথে আমার যে সালের যে টেক্সটগুলো আছে তার কালার অনেক ক্ষেত্রে মিশে যাচ্ছে বা অনেক ক্ষেত্রে এই কালারটি প্রিন্টের ক্ষেত্রে স্পষ্টভাবে বোঝা যাবে না, যেহেতু কাছাকাছি কালার রয়েছে। সুতরাং আমাকে হাইলাইট করতে হবে, অর্থাৎ আমাকে আমার যে ক্যালেন্ডার এরিয়া রয়েছে সেটিকে হাইলাইট করতে হবে। এই জন্য আমি আরেকটি নতুন লেয়ার নিচ্ছি, এটি একেবারেই টপে একটি নতুন লেয়ার নিচ্ছি এবং আমি হোয়াইট দিয়ে এই লেয়ারটি আমি তৈরি করছি, একটি ব্লক তৈরি করছি, লেয়ার ব্লক। এবং আমি কন্ট্রোল ব্যাকস্পেস চেপে হোয়াইট ব্লক দিয়ে এটি ফিল করে দিচ্ছি। আমি লেয়ারটিকে আমার যে ক্যালেন্ডার ইনফরমেশন রয়েছে তার ঠিক নিচে এটি স্থাপন করছি। এখন দেখা যাচ্ছে যে আমার যে ক্যালেন্ডার যে ইনফরমেশন সেটি খুব হাইলাইট হলো, কিন্তু আমার যে মূল ইমেজ সেটি আবার ঢেকে গেল, কারণ এখানে যে ইমেজের যে ইনফরমেশন ছিল আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা এই লেয়ারটি নির্বাচন করে, অর্থাৎ সাদা যে ব্লক লেয়ারটি তৈরি করেছি সেটি নির্বাচন করে আমি এর অপেসিটি কিছুটা কমিয়ে দিচ্ছি। এবার আমরা লক্ষ্য করলে দেখব যে এর নিচ দিয়ে আমরা আমাদের যে ইমেজের যে ঢেকে যাওয়া অংশ ছিল তাও দেখতে পাচ্ছি এবং আমার ইনফরমেশনগুলো হাইলাইট হলো। এবার আমি নতুন একটি লেয়ারে আমি সাল প্রদান করব। আমি এর ফন্ট সাইজ বাড়িয়ে নিচ্ছি, আমার ক্যালেন্ডারের সাথে ম্যাচ করে এরকম একটি সাইজ আমি একে নিচ্ছি এবং আমি এর জন্য একটি কালারও নিচ্ছি। আমি আরেকটি টেক্সট লেয়ার নিয়ে কিছু ডট ডট এঁকে দিচ্ছি এবং একে আমি ফন্ট চেঞ্জ করে দিচ্ছি।
এবার আমাদের যে কাজটি বাকি রইল সেটি হচ্ছে আমাদের যে কোম্পানির জন্য আমরা এই ক্যালেন্ডারটি তৈরি করেছি সেই কোম্পানির নাম বসানো। আমরা এই ক্যালেন্ডারের যে কোনো অংশে তার নাম বসাতে পারি, এখানে বসাতে পারি, এখানে বসাতে পারি, এখানে বসাতে পারি, কিন্তু আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যেন আমাদের মূল যে ইমেজটি আছে সেটি যথাযথভাবে দেখা যায় এবং কোম্পানির নামটিও হাইলাইট হয়। আমি এই জন্য এখানে আরেকটি নতুন লেয়ার নিচ্ছি এবং এখানে একটি ব্লক তৈরি করছি। ব্লকটি মূলত আমার যে ক্যালেন্ডারের সাদা ব্লক আমি তৈরি করেছি ঠিক তার সাথে ম্যাচ করিয়েই তৈরি করতে হবে এবং এটি আমি আরেকটি কালার দিয়ে ঢেকে দিচ্ছি। এই কালারটিতে বা এই লেয়ারটিতেও আমি কিছুটা ট্রান্সপারেন্সি নিয়ে আসছি। এবার আমি এখানে কোম্পানির যে ইনফরমেশন সেটি আমরা এখানে প্রদান করব। এজন্য আমি আগে থেকে করা একটি লোগো ব্যবহার করতে চাচ্ছি, সুতরাং আমি এটি নির্বাচন করে কপি মার্জ দিচ্ছি। যেহেতু এখানে অনেকগুলো লেয়ার রয়েছে, আমি কেবলমাত্র একটি লেয়ার না, সমস্ত লেয়ারগুলোই আমরা এখানে নিতে যাচ্ছি। এবার আমি এটিকে পেস্ট করলাম এবং এখানে আমি পেস্ট করে দিলাম। আমাদের কোম্পানির নাম বসে গেল এবং তার যে পরের যে অংশটি আছে এখানে আমরা কোম্পানির ইনফরমেশন আমরা বসাতে পারবো। আমরা অবশ্যই ফন্টের সাইজটি ছোট করে নিব। এখানে আমরা কিছু ইনফরমেশন এখানে দিলাম এবং আমরা এর ফন্ট কালারও পরিবর্তন করে দিলাম। ছোট টেক্সটের ক্ষেত্রে আমাদের মিক্স কালারে না থেকে আমরা যদি একটি একক কালার ব্যবহার করি সেটি শ্রেয়। আমি এই জন্য এখানে পিওর ব্ল্যাক ব্যবহার করলাম এবং এর অ্যালাইনমেন্ট আমি চূড়ান্ত করে দিলাম, সেন্টারাইজ করে দিলাম।
আমরা চাইলে এই যে ব্লক কালারটিকে আমরা অন্য কালারও করতে পারি। আমরা যদি আমাদের এই কোম্পানির নামকে আরেকটু বেশি হাইলাইট করতে চাই, সেক্ষেত্রে আমি কালারটি পরিবর্তন করে হাইলাইট করে দিতে পারি। এটি আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি কাজটি করবেন। আমি চাইলে এখানে আরও একটি ব্লক তৈরি করে এর একটা কালার সেপারেশন করতে পারি। কালারকে একটু ডিভাইডার মূলত একটি দিতে পারি। আমি কন্ট্রোল চেপে আর একটু ডার্ক কালারকে আমি অ্যাজ এ ডিভাইডার আমি দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন এটি হয়ে গেছে। এখানে চাইলে আমি ফটোগ্রাফারের ইনফরমেশন দিতে পারি। ব্ল্যাকের মধ্যে আমরা রেডও ইউজ করতে পারি, অথবা পিওর হোয়াইট ইউজ করতে পারি, অথবা হলুদও ইউজ করতে পারি, বা সবুজ ইউজ করতে পারি। এভাবে করে আমরা আমাদের একটি পূর্ণাঙ্গ ক্যালেন্ডার পেতে পারি। এবং যে ক্যালেন্ডারের অ্যারেঞ্জমেন্ট আমি এভাবে করেছি, আপনি চাইলে এই অ্যারেঞ্জমেন্টটি ডিফারেন্ট আঙ্গিকে হতে পারতো। এই লেয়ারটি উপরে উঠে নিচে হয়তোবা মাসের যে ইনফরমেশনগুলো সেগুলো বসতে পারতো, কোম্পানির নাম ডিফারেন্ট কোনো জায়গায় বসতে পারতো। আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে এই ধরনের কাজ আপনি সম্পূর্ণ করবেন।